আম্মু মনে হয় চলে আসছে।
কি রে এতক্ষণ লাগে তো রেডি হইতে? চালু চল, দেরি হয়ে যেতেছে না?
আচ্ছা বসো, ভিতরেই আছে, আসো বসো।
তা জামাই ডাক দে, টাকা নে, বসার সময় আছে, তাড়াতাড়ি যেতে হইব না?
ডাকতেছে। এই কই তুমি? এইদিকে আসো তো, দরকার আছে। কই বুঝলাম না।
তাড়াতাড়ি কর।
আসসালামু আলাইকুম আম্মা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো?
কখন আসছেন?
বসো বসো, আসলাম মাত্র।
এই শোনো, ঈদ চলে আসছে, আমি আর আম্মু আজকে শপিং এ যাবো, টাকা দাও।
হ্যাঁ,
আমি আর আম্মু শপিং এ যাবো, ঈদ চলে আসছে, দুই তিন দিন পরে ঈদ, খবর আছে তোমার?
ও আসলে শরীরটা ভালো লাগতেছে না,
আচ্ছা শরীর ভালো না লাগলে না লাগুক, আমাকে টাকা দিয়ে তো আমরা শপিং এ যাবো।
একটু ওয়াশরুমে যাবো।
আরে কিসের ওয়াশরুমে যাইবা, টাকা দিয়ে যাও,
একটু ওয়াশরুমে
আমাদের লেট হইতেছে দেখছো, তাড়াতাড়ি দাও।
এনে ছেড়ে দিব।
তুমি ওয়াশরুম করে এখানে আসো নাই কেন? এতক্ষণ ধরে ডাকতেছে, কোথায় ছিলা তুমি?
আমি ওয়াশরুমে যেতে নিয়েছি, তুমি তো ডাকাডাকি শুরু করে দিছো।
তো কি করবো?
আসি ওয়াশরুমে।
আরে এখানে বসো।
কি করবো আম্মা বলেন, আমার এরকম চাপ দিছে আম্মা, এরকম চাপ দিছে, আমি ওয়াশরুম পর্যন্ত যাইতে পারবো কিনা সন্দেহ।
তাই যে কথা বললা সময় নষ্ট করতেছো কেন?
আমি তো যাইতে চাইতেছি, আমার পকেটে তো টাকা নেই আম্মা, ওয়াশরুমের থেকে আসি।
টাকাটা দিয়ে দাও, দিয়ে যাও গা সময়।
আরে তোমার পকেটে টাকা আছে, সব তোমার নাটক, আমি তোমাকে চিনি না? হ্যাঁ আমি টাকা চাইলে তুমি প্রত্যেকবার এরকম করো। আম্মু জানো না।
পেটে মুসুর দিছে, ইস টয়লেট থেকে আসি।
আরে টাকা দাও, টাকা বের করো, তোমার নাটক আমি সব বুঝি।
বিশ্বাস করো,
আচ্ছা যাইতে দে, অসময় যাইতে দে।
আরে অষ্টমীর কথা বলে অষ্টমী এক ঘন্টা না, সারা দিন বসে থাকবো, টাকা দিব না, পরে আমাদের লেট হয়ে যাবো।
ইস আম্মা, আমি বলতেছি আমার যাইতে দাও,
তুমি কি ঘরটাকে পুরো গন্ধ বানায় ফেলবে নাকি?
তাহলে আমি একটু ওয়াশরুমের থেকে আসি।
তুমি অষ্টমে যাইয়া চব্বিশ ঘন্টা বসে থাকো, আমার কোনো সমস্যা নেই, আমাকে টাকা দিয়ে তো আমরা চলে যাই, আমাদের লেট হইতেছে।
টাকা দিয়া দিলে তো পারো জামাই,
টাকা টাকা দিব তো, আলমারিতে টাকা, আমি ওয়াশরুম থেকে আসি।
এই
সময়টা নষ্ট হইতাছে না? দিয়া দাও।
আমি
আলমারিতে কোথায় আছে বলো, ওই নিব।
তোমার শাশুড়ির সামনে নির্লজ্জ কোথাকার,
আমি কি করব, প্রকৃতি ডাক দিছে।
নাটক না করে টাকা বের করো।
হুম,
এই তুমি কিন্তু বেশি করতেছো এখন।
দো
এই এই শয়তানের বাচ্চা, তোর শাশুড়ি এখানে দাঁড়া রইছে, তোর মাথার ভিতরে কি সব কি গেছে নাকি?
আমি কি করব, আমার এখন চাপ দিছে।
চাপ দিছে না কি দিছে সব আমি জানি, রে সব তোমার নাটক। টাকা দিবা যে সেই জন্য এমন করতেছো। টাকা বের করো, টাকা না দেওয়া পর্যন্ত তোমাকে আমি এখান থেকে ছাড়তেছি না, এটাই তুমি মনে রাখো। তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
ওই যে হইছে কি, কালকে কি হাবি জাবি খাইছে, পেট ফুলে গেছে, দেখছো গ্যাসে ফুলে গেছে।
এই আর সময় পাইনি ফুলনে না, আমি টাকা চাওয়া মাত্রই তোমার পেট ফুলে গেছে, প্রকৃতি ডাকতেছে, এই সমস্যা সেই সমস্যা, তুমি টাকা দিয়ে যাও না ওয়াশরুমে।
তুমি কিন্তু বেশি করতেছো এখন। তুমি টাকা দিবা কিনা বলো, সেটা বলো। শয়তানের বাচ্চা, তুই টয়লেটে যাবি? হুম, তুই আজকে টাকা না দিয়ে এখানে যেতে পারবি? টাকা দিয়ে যা।
আচ্ছা যাইতে দে না, কি শুরু করেছো?
কই যেতে দিব? হ্যাঁ, ও সব নাটক। যখনই আমি ওর কাছ থেকে টাকা চাই তখনই ও এরকম করে।
পরিবেশ নষ্ট করে লাইতেছে।
পরিবেশ নষ্ট। এখানে যা করার এখানে করবো না, ওরে যে সাফ করামো সবকিছু।
বিশ্বাস করো, তুমি যদি আমার টয়লেটে যাইতে না দাও, আমি কিন্তু সবই জায়গায় তলায় মলায় ফেলাম আমি।
তুই তলায় মলায় ফালা যা, তারপরও তুই টাকা না দিয়ে এখান থেকে যেতে পারবি না।
আর আমি সহ্য করতে পারতাছি না তো আর।
তুই সহ্য করতে না পারলে টাকাটা দিয়ে দেস তো, তাহলেই তো হয়। দেরি হয়ে যেতেছে।
জামাই টাকাটা দিয়ে দাও। হুম,
আম্মা আমার একটু ধরবেন আম্মা,
এই
শয়তান, চলার শরমে মাথা কি সব খাই ফেলছোস?
আম্মা একটু ধরেন, আমার একটু, আম্মা একটু হেল্প করেন আমার আম্মা।
হুম, এই টাকা দাও, টাকা।
আমি টয়লেটে যাবো।
টয়লেটে যাও বাবু, তুমি অনেক ভালো। টয়লেটে যাও, টাকাটা দিয়ে দাও।
বাবা ও মা,
এই এমন করো কেন তুমি? টাকাটা দিয়ে দিলেই তো হয়। এই
কি হলো?
এই ও সব সময় এমন করে, কিচ্ছু হয় না, ওর ভীমরতি দোষে।
হ্যাঁ অজ্ঞান হয়ে গেল নাকি? আগা ধরে মানুষ অজ্ঞান হয়ে যায়।
এই আমার কিন্তু আর ভালো লাগতেছে না এখন। তুমি টাকা দিবা? আচ্ছা আমি জানি কোথায় টাকা আছে, আমি নিয়ে আসি।
দেখ তো একটু পানি মারতো কি হইছে।
এই সরো।
আয় জামাই, কি গন্ধ বিশ্রী,
এই ঘর তো গন্ধ বানাই ফেলছে, এখন উঠো না কেন? শাশুড়ির সামনে একটু লজ্জা শরম নাই শয়তানের। আমার কিন্তু এখন অনেক জিদ উঠতেছে। তুমি টাকা দিবা? হ্যাঁ, তোমার নাটক কি তুমি বন্ধ করবা?
আর সহ্য করতে পারতাছি না।
সহ্য করতে পারতেছো না, টাকা দিয়ে দিলেই তো হয়।
আমার সারো, আমি একটু টয়লেটে যাই আসি।
তুমি তুমি টয়লেটে যেয়ে তুমি সারাদিন বসে থাকো বাবু, আমার কোনো সমস্যা নেই, তুমি টাকা দিয়ে দাও। সময় নাই, লেট হয়ে যেতেছে, মার্কেট বন্ধ করে দিব তো।
আব্বা আব্বা
দেখছো?
একটু পছন্দ হয়েছে পরে।
আব্বা
আপুরে পরে একটু তুমি টাকা দাও।
আব্বা কই আমার বাঁচাও আব্বা, আব্বা
এই তোমার চিল্লানি বন্ধ করবে তুমি?
আব্বা
এখন কিন্তু ব্যাগ দিয়ে বাইরামু।
আব্বা,
দেখছো?
কি হয়েছে?
আমি যাই গা।
এত গন্ধ কেন?
আব্বা আমার টয়লেটে যাইতে দেন আব্বা। কি হয়েছে আব্বা? আব্বা কি হয়েছে?
ইন্দুর মরা পচা গন্ধ হইতেছে।
ইন্দুর মরা পচা গন্ধ না, এটা আপনার ছেলের প্রকৃতিক গ্যাস ছাড়তেছে।
আম্মা আমার একটু টয়লেটে দিয়ে আসবেন আম্মা।
হ্যাঁ,
আরে ছাড়ো জামাই, আরে জামাই ছাড়ো।
আম্মা আমার বাঁচান আব্বা।
কি যে
সব নাটক, সব আপনার ছেলের নাটক।
বুক মারছে রে। কি রে, কি রে?
আব্বা পেটটা জানি কেমন করতেছে।
যাও ওয়াশরুমে যাও।
আমি যাইগা তোর বাসা থেকে।
আরে কই যাবে তুমি? বসামু টাকা না।
কি অবস্থা?
এই ওয়াশরুমে যাও।
আমার একটু কলের হাসপাতাল নিয়ে যাবো আব্বা।
এই তোর কলেরাকে যে হাসপাতাল বলো সেই হাসপাতাল বলে যেমন টাকা দিবি তারপর এখান থেকে যেতে পারবি তুই, নাহলে উঠতে পারবি।
কি হয়েছে, সমস্যাটা কি
সমস্যাটা কি আমার কাছে জিজ্ঞেস করেন, আমার কাছে জিজ্ঞেস করেন।
বলো, বলো কি হয়েছে কি?
সমস্যাটা হচ্ছে যে আমি ওর কাছে টাকা চাইছি শপিং করার জন্য, তখন থেকে এই নাটক শুরু করছে ছেলে।
হুম
এই তোর জামাইয়ের এক কাম কর, হাসপাতালে নিয়ে যা, সুস্থ হইলে পরে যা মনে মার্কেটে, বুঝছো? টাকা লিয়া যে পরিবেশ আমি থাকতে পারবো না, আমি যাইগা।
কি বলতেছো তুমি? আমার তুই দিতেছো
পরে ফোন দিব রে।
দেখছোস, তোর জন্য আমার আম্মু চলে গেছে।
এই গ্যাস কেউ ওই মারছে না, তোমার মায় মারছে?
আব্বা কি সব বলতেছেন আপনি?
এই কি রে,
আব্বা আমার কলের হাসপাতালে নাও আব্বা, আমি বাঁচবো না আব্বা।
তুমি এক গ্লাস পানি নিয়ে আসো তো,
সব নাটক আব্বা, টাকা চাইছি না সেজন্য এরকম নাটক শুরু করছে।
আমি একটু পানি ভরে দিই। এ
আব্বা আমার কিচ্ছু হয়নি আব্বা।
এরকম পচা গন্ধ হয় করতে।
কইতা কইতা দিছি, আগেও দিছি মনে হয়। আরে মনে আব্বা রমজান ঈদের সময় টাকা দিছি প্রায় এক লাখ টাকা নিছে।
হুম
তখন আবার ওর মা আইছে টাকা চাইতেছে, মার্কেটে যাইব।
হুম
এতটা আমি করতে দিব, আমি কয় টাকা বেতন পাই? এই নাটক ছাড়া তোর আমার হনের কিছু নাই। একটা কিছু তো কইরা আমার বাঁচতে হইবে আব্বা। ঠিক আছে তুমি আমার বাঁচাও আব্বা, আয়া পড়বো। ও
আব্বা নেন পানি,
আব্বা আমার কলের হাসপাতালে নেও আব্বা।
এ আসতে মার বেটা, বাড়ি ঘর ভেঙ্গা লাবি। ওট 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 ওট। এই বেটা প্যান পুন ছিঁড়ে গেছে দেখো তো।
আপনি দেখেন।
এই কি করে না করে বেটা, টাইলস মাইলস তো সব ভেঙ্গা লাবি তুই।
আমার বাঁচাও আব্বা, কলের হাসপাতালে। আপনি পানি পড়াই মরাইব না আব্বা,
এটা খা, হরে নে শোয়া রাখো ঘরে, আমি ওষুধ নিয়ে যাচ্ছি, ধর।
আমার পানি পড়াইব না আব্বা।
চল আমার লাগে বাইরে চল, ওঠ ওঠ, ধর বেটা ওঠ। রাস্তায় মারিস মুরিস না আবার গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট হইব।
আচ্ছা ঠিক আছে বাইরে যাও, ওরে হসপিটাল নিয়ে যান, আমাকে টাকা দিয়ে যাও।
এ তুমি আসো তোমার টাকা নিয়ে।
আব্বা।
হ্যাঁ কিন্তু হ্যাঁ সবাই বেয়াদব।
আরে আমি শপিং,
চল।
আমি বুঝলাম না, নাটক করার আর সময় পাই না। শয়তানের বাচ্চা টাকা দিব না সেজন্য নতুন নাটক শুরু করছে। রাখ, তুই বাসায় আসবি না, টাকা তোর থেকে নিয়েই ছাড়বো আমি, তুই আমার চিনোস না।